আমরা বিয়ে খাবো কবে ভাই? কালকে খাবো তো, কালকে খাবো তো।
না ভাই, আমি বিয়া করবো না।
আজকের বিয়েটা কেমন উপভোগ করবো আমরা?
অনেক আনন্দ।
অনেক আনন্দ এবং আনন্দ নিব।
যেহেতু
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা আসলাম একটা আমাদের বড় ভাইয়ের বিয়েতে। এখানে আমার ছোট বড় ভাই সবাই আছে, সবার সাথে আসলাম। হচ্ছে আমার বড় ভাই, যে সবাই আছে এখানে। তো আমরা একটা আমাদের বড় ভাইয়ের বিয়েতে যেহেতু আসলাম, একটু মজা মাস্তি করতেছি, কীভাবে কী করতে হয় না করতে হয়। অনেকেই স্টেজে উঠে গেছে ছবিতে উঠানোর জন্য, আমরা উঠবো একটু পর। এই যে আমি নিচ থেকে ভিডিও করতেছি, সবার একটু ভিডিও করতে দিতেছি। এই হচ্ছে আমাদের বন্ধুরা, তাদের সাথে ভিডিও করতে হচ্ছে। বরের ছোট ভাই, তার সাথে একটু মজা করতেছি আমরা স্টেজে উঠে। তো একটু পরে বরের রিক্সা নিব, বিয়ে নিয়ে তার অনুভূতি কি সেটা জানতে চাই।
কেমন উপভোগ করতেছেন? ভালো লাগতেছে বিয়ে? আমরা তো নিশ্চয়ই হয়তো আমাদের কিছুদিন পর পর আসবে, এই জন্য এখন কথা হচ্ছে
আমারটা আসবে না ভাই, এখনো আসবে না, এখন বড় ভাই বিয়ে করতেছে, এখনো আসবে না আমারটা।
আমরা বিয়ে খাবো কবে ভাই? কালকে খাবো তো, কালকে খাবো তো।
না ভাই, আমি বিয়া করবো না।
তো এখন আমাদের ফটোশুটের পালা, আমরাও একে একে সবাই উঠে গেলাম। বন্ধুদের ফটোশুট তো জানেনই, সবাই একসাথে উঠে একজন একজন এভাবে তো হয় না, এভাবে অনেকে করে না। তো আমরা সচরাচরভাবে উঠে গেলাম, সবাই ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। তো ক্যামেরাম্যানও দেখা দিয়েছে কেমনে কেমনে ভিডিও করলে ভালো হবে। তো ক্যামেরাম্যান একটা স্টাইল দেখা দিয়েছে যে কেমনে করব। তো সবাই এই মোতাবেক আমরা করতেছি। আমরা একটা হুররে বলে ডাক দিব, সেটা একটু পর দেখতে পাবেন। সেই জন্য আমরা সেই প্রিপারেশনে ছিলাম, সেই জন্য আমরা সেটাই করলাম। তো এবার আমরা আজকের বিয়েটা অনেক বেশি এনজয় করলাম, সবাই যার যার মতো করে এনজয় করছি।